ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ার প্রথম পর্ব শেষ বৃহস্পতিবার। আগামী সপ্তাহের মঙ্গলবার খসড়া ভোটার তালিকা প্রকাশ, তারপরে শুরু দ্বিতীয় পর্ব। তবে প্রথম পর্ব শেষ হওয়ার আগেই দ্বিতীয় পর্বের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে শাসক দল তৃণমূলের অন্দরে। ভোটরক্ষা অভিযানে দ্বিতীয় পর্বে তিনটি দিকে বিশেষ নজর দিতে চলেছে পশ্চিমবঙ্গের শাসক দল। রাজ্যের বাইরে থাকা পরিযায়ী শ্রমিকদের রাজ্যে ফেরাতে গত কয়েক মাস ধরেই চেষ্টা করছিল তৃণমূল। তাদের উৎসাহিত করতে সরকার প্রকল্পও শুরু করেছিল। তাতে বিরাট সাড়া না পাওয়া গেলেও ভোটার তালিকায় নাম রাখতে পরিযায়ী শ্রমিকদের অংশগ্রহণ প্রথম পর্বে তৃণমূলকে উৎসাহ দিয়েছে। তবে শাসক দলের অভ্যন্তরীণ হিসেব, দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় উল্লেখযোগ্য সংখ্যায় পরিযায়ী শ্রমিক প্রথম পর্বে ফেরেননি। পরিবারের লোকজন এনুমারেশন ফর্ম পূরণ করলেও খসড়া তালিকায় তাদের নাম থাকা নিয়ে সংশয় রয়েছে তৃণমূলের। আর সেই অংশকেই দ্বিতীয় পর্বে সশরীরে এনে শুনানি পর্যন্ত পৌঁছে দেওয়ার বিষয়টিতে গুরুত্ব দিচ্ছে শাসক দল। এক্ষেত্রে বুথ ও ব্লক স্তরের সংগঠনকে সতর্ক থাকার বার্তা দেওয়া হচ্ছে। জেলা সভাপতি এবং বিধায়কেরাও সেই কাজে তদারকি করছেন। দ্বিতীয় যে বিষয়টিতে তৃণমূল জোর দিচ্ছে তা হল নথিহীন ভোটার। ভোটারদের মধ্যে এমন একটি অংশ রয়েছে যাদের কোনো আত্মীয় নাম 2002 সালের তালিকায় নেই। পাশাপাশি তাদের কাছে কমিশন নির্ধারিত নথিগুলির একটিও নেই। এই ধরনের ভোটারদের নাম তোলার ক্ষেত্রে দ্বিতীয় পর্বে ঝাঁপাতে চাইছে তৃণমূল। সঙ্গত করতে প্রস্তুত নবান্ন। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, 12ই ডিসেম্বর থেকে প্রত্যেকটি ব্লকে May I help you camp হবে। সেই শিবিরে নথি তৈরির বিষয়ে সহায়তা করবেন সরকারি আধিকারিকেরা। তবে বুথ স্তর থেকে নথিহীন ভোটারকে সরকারের শিবির পর্যন্ত নিয়ে যাওয়ার ক্ষেত্রে দায়িত্ব নিতে হবে স্থানীয় স্তরের সংগঠনকেই। তৃতীয়ত যে বিষয়ে তৃণমূল নজর দিতে চাইছে তা হল সদ্য বিবাহিত মহিলাদের নাম তোলার প্রশ্ন। অনেকেই আছেন যারা বিয়ের পরে এক জেলা থেকে অন্য জেলা বা বাইরের রাজ্য থেকে পশ্চিমবঙ্গে এসেছেন। তাদের নাম তোলার ক্ষেত্রে পৃথক গুরুত্ব দিতে চাইছে শাসক দল। যদিও এই সংখ্যা বিরাট হবে না বলে মনে করছে তৃণমূল, তবে অল্প হলেও সেই অংশের কাছে পাশে থাকার বার্তা নিয়ে পৌঁছতে চায় শাসক দল। একই সঙ্গে নতুন নাম যাদের উঠবে সেদিকেও নজর রাখতে চাইছে তৃণমূল। শাসক দলের আশঙ্কা, 18 বছরের ঊর্ধ্বে ভুয়ো ভোটারদের নাম ঢোকানো হতে পারে। সেই সূত্রেই স্থানীয় স্তরে নজরদারির উপর জোর দিতে চাইছে তৃণমূল। তবে কমিশনকে চাপে ফেলতে মৃত হিসেবে যাদের নাম বাদ যাচ্ছে তার সপক্ষে নথি দেখাতে চেয়ে দ্বিতীয় পর্বে কমিশনের চাপ তৈরি করারও প্রস্তুতি রাখছে শাসক দল।
শাসক দল মনে করছে এর ফলে নাম হয়তো তালিকায় যুক্ত হবে না, কিন্তু মামলা মোকদ্দমা হলে কমিশনকে প্যাচে ফেলা যাবে। দিদির দূত অ্যাপে তথ্য দাখিলের মাধ্যমে কমিশনের সমান্তরাল হিসাবও রাখছে শাসক দল, যে কাজ তত্ত্বাবধান করছে সরকার এবং দলের পরামর্শদাতা সংস্থা। বিধানসভা ধরে ধরে সেই হিসেব রাখা হচ্ছে। কিন্তু তৃণমূলের প্রথম সারির সকলেই মানছেন প্রথম পর্ব একরকম হয়েছে, দ্বিতীয় পর্ব ততোধিক গুরুত্বপূর্ণ। High news network.